হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইউটিউব থেকে যে কোনো ভিডিও কিভাবে ডাউনলোড করবেন তার দুইটি প্রসেস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন ইউ নামে একটি অপশন রয়েছে, জাস্ট you অপশনে ক্লিক করে দিবেন। ইউ অপশনে ক্লিক করার পরে ওপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডস নামে একটি অপশন রয়েছে, আপনারা ডাউনলোডস অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এই অপশনটি যদি অন থাকে তাহলে এই অপশনটি অফ করে দিবেন, কারণ এই অপশনটি অন থাকলে শুধুমাত্র আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমে ভিডিও ডাউনলোড করতে পারবেন, কিন্তু মোবাইল ডেটার মাধ্যমে ভিডিও ডাউনলোড করতে পারবেন না। তো মূলত এখান থেকে এই অপশনটি অফ করার পরে ব্যাক করে দিবেন এবং যেই ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি সার্চ করে নেবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাশে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে ক্লিক করে দিবেন। দেন এখানে ডাউনলোড ভিডিও নামে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দিবেন। ডাউনলোড ভিডিও নামে এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই দুইটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে মিডিয়াম অপশানটি সিলেক্ট করে নিচ্ছি, দেন ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এবং আপনাদের মোবাইল ফোনে যখন ইন্টারনেট সংযোগ থাকবে না তখন সরাসরি আপনারা জাস্ট ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, আপনাদের মোবাইল ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন নিচে ইউ অপশানে ক্লিক করার পরে এখানে ডাউনলোড নামে একটি অপশন পেয়ে যাবেন, ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে আপনারা ডাউনলোড করা ভিডিওটি পেয়ে যাবেন এবং এখান থেকে সরাসরি অফলাইনে ভিডিওটি দেখতে পারবেন। আপনারা ইন্টারনেট সংযোগ ছাড়াই ডাউনলোড করা ভিডিওটি দেখতে পারবেন। তবে ভিডিওটি আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড হবে না, শুধুমাত্র আপনারা ইউটিউবে প্রবেশ করে ডাউনলোড অপশানে এই ভিডিওটি পেয়ে যাবেন, ডাউনলোড করা ভিডিওটি পেয়ে যাবেন। ইউটিউব থেকে কোনো ভিডিও মোবাইল ফোনের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে ডাউনলোড করা পছন্দ করে না এবং এই ধরনের ভিডিও তৈরি করা মানে ইউটিউবের গাইডলাইন বা পলিসি অমান্য করা। তাই আপনারা যদি ইউটিউব থেকে কোনো ভিডিও কিভাবে মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড করবেন সেই উপায়টি জানতে ইউটিউবে এসে থাকেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো এই ধরনের কোনো ভিডিও আপনারা ইউটিউবে পাবেন না এবং এই ধরনের কোনো অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, যেই অ্যাপসের মাধ্যমে সরাসরি ইউটিউব থেকে কোনো ভিডিও মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড করা সম্ভব। এখন আপনারা বলতে পারেন তাহলে আমি এই ভিডিওটি তৈরি করেছি কেন? এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক তথ্য জানানো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।